মাননীয় প্রধানমন্ত্রী যেটা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে বলেছেন যে যুদ্ধ এখনো শেষ হয়নি, এবং তার সাথে সাথে উনি বলেছেন যে জল এবং রক্ত একসাথে বইতে পারে না। পাকিস্তানে যদি জল চায় তাহলে রক্ত বন্ধ করতে হবে, র*ক্ত*পা*ত বন্ধ করতে হবে। এবং আমার যেটা মনে হয়, এই যে এই যুদ্ধ বা এই যে স্টেপ, এটা ভারতের কিন্তু একটা স্টেটমেন্ট পুরো বিশ্বকে। কেন? এর আগে বহু উগ্রপন্থী আক্রমণ হয়েছে ভারতবর্ষে, যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল তখনও হয়েছে। আমরা কোনোদিনও কিন্তু পাকিস্তানের ভেতরে গিয়ে মারার সাহস দেখাইনি কোনো উগ্রপন্থী ঘটনার বিরুদ্ধে। এর আগে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, কিন্তু পাকিস্তান অ্যাটাক করেছে, আমরা তার প্রত্যুত্তর দিয়েছি। কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে কোনো সন্ত্রাসবাদী হামলা, যেটা প্রক্সি ওয়ার পাকিস্তান করে এসেছে, তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ পাকিস্তানের ভেতরে গিয়ে পাকিস্তানকে গিয়ে মেরেছে এবং দুগালে সপাটে মেরেছে। শেষ পর্যন্ত পাকিস্তান গোটা বিশ্বে ঘুরে বেরিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন বাঁচাও বাঁচাও ত্রাহিমাম ত্রাহিমাম করে। এবং মাননীয় প্রধানমন্ত্রী তার সাথে এটাও বলেছেন যে আমাদের নিউক্লিয়ার ব্ল্যাকমেল করে বেশি দিন চলা যাবে না, নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারতবর্ষ টলারেট করবে না। সেটা মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। এর মধ্যে দেখুন, যে কোনো একটা যখন কথা হয় বা কিছু বক্তব্য রাখেন মাননীয় প্রধানমন্ত্রী বা অন্য কেউ, মানে যেখানে ইংরেজিতে একটা কথা আছে lines between the lines, line between the lines, অর্থাৎ দুটো লাইনের মাঝের অনেক কথা আছে, যারা বোঝার সমঝদারও কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, তারা বুঝে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রী কি বলতে চেয়েছেন। পাকিস্তান যদি আগামী দিনে এই ধরনের আরও অসভ্যতামো করে, বর্বরতামো করে, তাহলে তার উপযুক্ত জবাব ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশ দেবে, ভারতীয় সেনাবাহিনী দেবে।
যেভাবে অপারেশন সিন্দুর বিষয়।
দেখুন, প্রথম কথা হচ্ছে, এই প্রথম মাননীয় প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুর হওয়ার পর, অপারেশন সিঁদুরের পর বা চলাকালীন উনি রাষ্ট্রকে সম্বোধন করলেন এবং সেখানে তিনি অনেকগুলো বিষয় বললেন। প্রথমে যিনি তিনি যেটা করেছেন সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী, আমাদের বিজ্ঞানী এবং দেশবাসী সবাই ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসাথে দেশের সাথে ছিল। কিছু মানুষ তো উল্টো দিকে থাকবে, এটা স্বাভাবিক, এটা ভারতবর্ষের চিরন্তন অভ্যেস। ভারতবর্ষের বহু মানুষকে আমরা দেখেছি তারা উল্টো কথা বলে, কিন্তু বেশিরভাগ মানুষ দেশের সাথে, প্রধানমন্ত্রীর সাথে, ভারতের সেনাবাহিনীর সাথে ছিল। এবং ভারতের সেনাবাহিনী যেভাবে পরাক্রম দেখিয়েছে, একের পর এক পাকিস্তানের মূল মূল ঘাঁটি ব্রহ্মসের মতো মিসাইল ব্যবহার করে তাকে নষ্ট করেছে এবং আমাদের ড্রোন পাকিস্তানের ভিতরে উড়ে গেছে, পাকিস্তানের যে রাডার সিস্টেম তারা ধরতে পর্যন্ত পারেনি, আমাদের মিসাইল চলে গেছে ধরতে পর্যন্ত পারেনি। এটা আমাদের টেকনিক্যাল সুপিরিয়রিটি, অর্থাৎ টেকনিক্যালি আমরা অনেকটা উপরে আছি, সেটা আরেকবার প্রমাণ করেছে। এবং ভারতবর্ষের মেড ইন ইন্ডিয়া অস্ত্র সম্ভার এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির জন্য উপযুক্ত আছে, সেটাও কিন্তু একটা এর দস্তাবেজ। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে বলেছেন যে যুদ্ধ এখনো শেষ হয়নি, সিজফায়ার এখনো কিন্তু প্রকৃতপক্ষে সিজফায়ার নেই, এটাও ইঙ্গিতপূর্ণ বক্তব্য বলে আমার মনে হয়। এবং তার সাথে সাথে উনি বলেছেন যে জল এবং রক্ত একসাথে বইতে পারে না।
পাকিস্তানের যদি জল চায় তাহলে রক্ত বন্ধ করতে হবে, র*ক্ত*পা*ত বন্ধ করতে হবে। এবং আমার যেটা মনে হয়, এই যে এই যুদ্ধ বা এই যে স্টেপ, এটা ভারতের কিন্তু একটা স্টেটমেন্ট পুরো বিশ্বকে। কেন? এর আগেও বহু উগ্রপন্থী আক্রমণ হয়েছে ভারতবর্ষে, যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল তখনও হয়েছে।
নিউক্লিয়ার।
আমরা কোনোদিনও কিন্তু পাকিস্তানের ভেতরে গিয়ে মারার সাহস দেখাইনি কোনো উগ্রপন্থী ঘটনার বিরুদ্ধে। এর আগে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, কিন্তু পাকিস্তান অ্যাটাক করেছে, আমরা তার প্রত্যুত্তর দিয়েছি। কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে কোনো সন্ত্রাসবাদী হামলা, যেটা প্রক্সি ওয়ার পাকিস্তান করে এসেছে, তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ পাকিস্তানের ভেতরে গিয়ে পাকিস্তানকে গিয়ে মেরেছে এবং দুগালে সপাটে মেরেছে। শেষ পর্যন্ত পাকিস্তান গোটা বিশ্বে ঘুরে বেরিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন বাঁচাও বাঁচাও ত্রাহিমাম ত্রাহিমাম করে। এবং মাননীয় প্রধানমন্ত্রী তার সাথে এটাও বলেছেন যে আমাদের নিউক্লিয়ার ব্ল্যাকমেল করে বেশি দিন চলা যাবে না, নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারতবর্ষ টলারেট করবে না। সেটা মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। এর মধ্যে দেখুন, যে কোনো একটা যখন কথা হয় বা কিছু বক্তব্য রাখেন মাননীয় প্রধানমন্ত্রী বা অন্য কেউ, মানে যেখানে ইংরেজিতে একটা কথা আছে lines between the lines, line between the lines, অর্থাৎ দুটো লাইনের মাঝের অনেক কথা আছে, যারা বোঝার সমজদারও কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, তারা বুঝে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রী কি বলতে চেয়েছেন। পাকিস্তান যদি আগামী দিনে এই ধরনের আরও অসভ্যতামো করে, বর্বরতামো করে, তাহলে তার উপযুক্ত জবাব ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশ দেবে, ভারতীয় সেনাবাহিনী দেবে।
যেভাবে অপারেশন সিন্দুর।